বেশি বেশি দোয়া করব। আর এই রাতটাকে বলা হয় ক্ষমার রাত। কি জন্য? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে আমি এক রাতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখি যে আমার পাশে নাই, আমার বিছানায় নাই। আমি খুঁজতে বের হলাম, খুঁজতে খুঁজতে যে দেখি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জান্নাতুল বাকি কবরস্থানের পাশে দাঁড়াইয়া আসমানের দিকে দুই হাত তুলে আল্লাহ রাব্বুল আলামিন কাছে দোয়া করছে। উনার দোয়া শেষ হলো, পিছন দিকে ফিরিয়ে দেখে যে আমি আয়েশা পিছনে দাঁড়ানো। নবীজি বলেন, আয়েশা তুমি চিন্তা করছো আজকে আমি তোমার কাছে না থেকে আমি অন্য কোনো স্ত্রীর ঘরে গেছি, তুমি এরকম একটা জিনিস চিন্তা করছো, কিন্তু আয়েশা তুমি কি জানো আজকে কোন রাত? আজকে রাতটা হচ্ছে লাইলাতুন নিসফি মিন শাবান, মধ্য শাবানের রাত, অর্থাৎ শবে বরাতের রাত। এই রাতে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য বান্দাকে মাফ করে দেন, অসংখ্য বান্দা। এই সংখ্যা বুঝাইতে যে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে এই যে আরবে বনু কলব নামের একটা গোত্র ছিল, ওই গোত্ররা প্রচুর পরিমাণ ভেড়া বকরি ছাগল এগুলো পালতো, প্রচুর পরিমাণ, যার সংখ্যা গণনা ছিল না, এত ভেড়া বকরি পালতো। নবীজি বলতেন ওদের গায়ে ওই পালে যত ছাগল ভেড়া বকরি আছে, যত পশম আছে তাদের গায়ে, তার চাইতে অধিক সংখ্যক বান্দাকে আল্লাহ রাব্বুল আলামিন এই রাতে মাফ করে দেন। তা আপনি যদি বলেন যে আল্লাহ এই শবে বরাতের রাতে, মধ্য শাবানের রাতে আপনি তো অগণিত অসংখ্য মানুষকে রব্বুল আলামিন মাফ করে দিবেন, আল্লাহ সেই কাতারে আমার মতো অধম গোলামকে আল্লাহ আপনি মাফ করে দিয়েন। সুবহানাল্লাহ। আপনি এরকম বলেন, কিন্তু আমরা এইগুলো ভুলে যাচ্ছি, দিন দিন ইবাদত থেকে আমরা বিচ্যুত হয়ে যাচ্ছি, দূরে চলে যাচ্ছি। এই জন্য গুরুত্বপূর্ণ একটা রাত, এই রাত ক্ষমার রাত। আপনি আপনার পরিবার পরিজন যারা আছে প্রত্যেককেই এই রাতে বেশি বেশি করে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাইবেন এবং তাওবা করবেন পরিবার পরিজন নিয়েও। কিন্তু আমরা এখন থেকে অনেকে প্রস্তুতি নিছে যে শবে বরাত আসতেছে, ভালো মন্দ রান্না করে খাইতে হবে, গোশত কিনতে হবে, রুটি বানাইতে হবে, অনেক অনেক চিন্তা করতেছে, ইবাদত করতে হবে, ক্ষমা চাইতে হবে। এই চিন্তার কথা আমি কোনো মুসল্লির মুখে এখন শুনি নাই। অনেকে আমাকে বলছে হুজুর সামনে শবে বরাত, গরুর গোশত কিনতে হবে, রান্না বান্না করে ভালো খাইতে হবে, কিন্তু ওই রাতে যে ক্ষমা চাইতে হবে, ইবাদত করতে হবে, রোজা রাখতে হবে, এই কথা কেউ বলতে চায় না। তার মানে আমরা ইবাদত বাদ দিয়া যেইটা না সেইটা আমরা করে ফেলতেছি। এর জন্য আমাদের আজকে এই দুরবস্থা। এজন্য আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলেন যে এই রাতে যেহেতু অসংখ্য অগণিত মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দ্বিধায় মাফ করে দেন, বিনা হিসাবে মাফ করে দেন, তা আপনিও চাই, আমিও চাই, আপনিও চান যে আল্লাহ তাআলা ওই সংখ্যক ব্যক্তিদের মধ্যে আমাদেরকেও কি করে দেন, সামিল করে দেন। নবীজি বলেন তবে কিছু বান্দা আছে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মাফ করেন না। খেয়াল করেন, আপনি দেখেন সেই বান্দাদের মধ্যে আপনি আছেন কিনা।
আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন, অসংখ্য অগণিত মানুষকে এই শবে বরাতের রাতে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেন, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কয়েক শ্রেণীর মানুষ আছে এদেরকে কখনো মাফ করেন না। এক নাম্বার যে হচ্ছে মুশরিক, যে আল্লাহর সাথে শিরিক করে, কথায় হোক কাজ হোক বিশ্বাসগত দিক থেকে হোক যেভাবে হোক, শিরকের সাথে কোনো ব্যক্তির যদি সম্পর্ক থাকে, সবাই এই রাতে মাফ পাইলেও ওই ব্যক্তি কখনো মাফ। এই জন্য আপনি দেখবেন যে আপনার কোনো আমল, আপনার কোনো কাজ, আপনার কোনো কথা শিরকের সাথে আপনার যুক্ত আছে কিনা, শিরকের সাথে আপনার কোনো সম্পর্ক আছে কিনা। কারণ আমাদের যারা আমরা এক আল্লাহর প্রতি বিশ্বাসী, শিরকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শিরিক করবা না, আমার কাছে আসবা, তোমার পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত গুনাহ থাকে, আসমান থেকে জমিন পর্যন্ত গুনাহ থাকে, আমি চাইলে সমস্ত গুনাহ মাফ করে দিব, কিন্তু খবরদার বান্দা আমার সাথে শিরিক করবা না। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন। যখনই তুমি শিরিক করবা, শিরিকমূলক কোনো কথা বলবা, তোমার আমলনামায় যত নেক আমল ছিল সাথে সাথে সব নষ্ট হয়ে যায়, নামাজ, রোজা, হজ, যাকাত যা ছিল। এই জন্য এ ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে। দুই নাম্বার, যারা বিদ্বেষ পোষণ করে, মানুষের সাথে শত্রুতা করে, এরকম বান্দা আছে না নাই? আছে না? হাদিসের ভাষা, যারা মানুষের সাথে শত্রুতা পোষণ করে, এই শবে বরাতের রাতে সবাই মাপ পাইলেও যারা মানুষের সাথে শত্রুতা করে এরা কখনো আল্লাহর কাছে ক্ষমা পাবে না। আমরা মানুষের শত্রুতা করি কি করি না? করি না? এরকম বান্দা আমরা আসি না? এই জন্য আপনি চিন্তা করছেন দুনিয়া আমার দলের ক্ষমতা আছে, আমার নিজস্ব ক্ষমতা আছে, অর্থের ক্ষমতা আছে, এইগুলো দেখাইয়া দাপট দেখাইয়া আমি মানুষের সাথে শত্রুতা পোষণ করতেছি, কিন্তু আপনি যখন কবরে যাবেন আপনার দল আপনার কবরে যাবে না, যাবে? আপনার অর্থ আপনার কবরে যাবে না, আপনার আপনজন ভাই বিরাদার কেউ আপনার কবরে যাবে না। এই জন্য খবরদার, মানুষের সাথে আমাদের কোনো বিদ্বেষ থাকবে না, শত্রুতা থাকবে না। যদি থাকে এই রাতে সবাই মাপ পাইলেও আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কখনো ক্ষমা করবে না। তিন নাম্বার, যারা অহংকারী, যাদের মধ্যে দিমাগ, অহংকার, টাকার গরম, এরকম আছে না? যারা এক কথায় অহংকারী যারা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে মাফ করলেও এই ব্যক্তিকে মাফ করবে না। কারণ নবীজি বারবার বলতেন যে লা ইয়াদখুলুল জান্নাতা মান কানা ফি কলবিহি মিসকালু হাব্বাতিম মিন খরদালিম মিনাল মিন কিবরিন। যার অন্তরের মধ্যে সরিষা দানা পরিমাণ যদি অহংকার থাকে, ওই ব্যক্তি কখনো আল্লাহর জান্নাতে যাবে না। কারণ নবীজি বলেন অহংকার হচ্ছে আল্লাহর চাদর, যে অহংকার করলো সে আল্লাহর চাদর নিয়ে টানাটানি করলো। এই জন্য অহংকারের সাথে আমাদের কোনো সম্পর্ক, কিসের অহংকার? আপনি তো মাটির সাথে মিশে যাবেন, কিসের অহংকার?
এত দিমাগ আসে কি দেখে আপনার? দু চোখ বন্ধ করলে তো সব শেষ, কোনো কিছু আপনার কাজে আসবে না। তো অহংকার কি দেখে আসে? আপনি বিনয়ের সাথে জমিনে চলাফেরা করেন, বিনয়ের সাথে, মানুষের সাথে চক্ষু গরম দিয়ে, মাথা ঝাঁকি দিয়ে আমরা অহংকারমূলক আচরণ করি মানুষের সাথে। খবরদার, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সবাইকে মাফ করলেও এই সমস্ত অহংকার ব্যক্তিকে কখনো মাফ করবেন না। যারা টাকনুর নিচে কাপড় পরে, পুরুষরা আমরা পরি কি পরি না? এই ভাব দেখাইতে যাইয়া, নবাবগিরি দেখাইতে যাইয়া আমরা টাকনুর নিচে পুরুষরা কাপড় পরি। সবাই মাফ করলেও আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে মাফ করবে না। যারা মদ পান করে এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না। অবাধ্য সন্তান পিতামাতার, যারা পিতামাতার অবাধ্য সন্তান আমরা এখানে আসি, শবে বরাতে সবাইরে মাফ করলেও আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দাদের মাফ। এই জন্য খবরদার যারা সন্তানেরা আসি। এরপর যারা দায়ুস, দায়ুস হচ্ছে যার অধীনে নারীরা বেপর্দায় চলে, অশ্লীলভাবে চলাফেরা করে, কিন্তু পিতা হিসেবে কোনো দুঃখ নাই। খোলামেলাভাবে মহিলারা চলাফেরা করতেছে, পিতা মসজিদে এসে সিজদায় দিয়ে নামাজ পড়তেছে, অথচ তার স্ত্রী, ছেলে, মেয়ে কি করতেছে? বেহাইপনা, উশৃঙ্খল, তারা খোলামেলাভাবে রাস্তায় চলাফেরা করে। এরকম পুরুষ আছে না? নামাজি পুরুষ আছে না? আছে। এরা হচ্ছে দায়ুস। সবাইরে মাফ করলেও এই দায়ুসকে আল্লাহ রাব্বুল আলামিন এই শবে বরাতের রাতে মাফ করবে না। যারা জিনাকারী, যারা জিনাকারী এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করবে না। এজন্য সম্মানিত ভাইরা আমার, সর্বশেষ যে কথাটা, এই শবে বরাতের রাত হচ্ছে এই মঙ্গলবার দিন যে রাতে রাতে ইবাদত হবে, দিনের বেলায় রোজা হবে, নিজের যত দোয়া আছে, চাওয়া আছে, ওই রাতে আমরা আল্লাহর কাছে কি করব? চাইবো। এরপর আমার পরিবার পরিজন যারা চলে গেছে তাদের জন্য ক্ষমা চাবো। আর একটা আমল আমরা হাদিস থেকে পাই, সেইটা হচ্ছে আপনার আপনজন পিতামাতা যারা দুনিয়ার থেকে চলে গেছে, নবীজি যে জান্নাতুল বাকিতে যে দোয়া করছেন, আপনি ওই রাতে পিতামাতার কবরের কাছে, আপনজনের কবরের কাছে চলে যান যে আল্লাহ এই রাতে তো আপনি অনেককে মাফ করবেন, আমার পিতা আমার মা কবরে শুয়ে আছে, আল্লাহ এই রাতে আপনি যাদেরকে মাফ করবেন ওই কাতার আমার পিতামাতাকেও মাফ করে দেন। এই জন্য ওই রাতে কবরস্থানে যেয়ে দোয়া করবেন। এই জন্য ইবাদতে মনোযোগে আসার জন্য উত্তম পবিত্র হয়ে, অর্থাৎ গোসল করে, এটা মুস্তাহাব একটা আমল, উত্তম গোসল করে যেহেতু ফ্রেশ থাকলে ইবাদতে মনোযোগ হয়, এজন্য আমরা সুন্দরভাবে গোসল পরিপাটি করে আপনার মতন করে আপনি যার যার মতন করে ইবাদত আপনারা করেন, নফল নামাজ পড়েন, কোরআন তেলাওয়াত করেন, তাসবিহ তাহলিল যে যেভাবে পারেন সেভাবে ইবাদত করেন। আল্লাহ রাব্বুল আলামিন এই শবে বরাতের যে সমস্ত কল্যাণ আছে আল্লাহ তাআলা আমাদের দান করুক, এবং এই রাতে যাদেরকে ক্ষমা করবেন সেই কাতার আল্লাহ তাআলা আমাদের শামিল করে দিক। আমরা বলি আমিন।